আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত। মিথ্যা কথা কেন বলবো?
এবার সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওর কড়া জবাব দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ইলিয়াস হোসেনের বক্তব্য নিয়ে আসিফ নজরুলের পাল্টা জবাব, কি বললেন আসিফ নজরুল বিস্তারিত জানতে সাথেই থাকুন।
একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি।
আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলছেন, একটা ভিডিওতে দাবি করা হয়েছে তিন চার তারিখ আগস্ট রাতে আমি নাকি আর্মি অফিসারদের নিয়ে এবং ভারতের দালালদের নিয়ে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার একটা সীমা থাকা উচিত, মিথ্যা কথা কেন বলবো। শনিবার তিরিশে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সংবাদ সংস্থার বাসন আয়োজনে স্মৃতির মিনার গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ শীর্ষক এক অনুষ্ঠানে বক্তৃতাকালে ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত। তিন তারিখে মাহবুব মোর্শেদদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত নয়টা পর্যন্ত ছিলাম।
সাংবাদিকদের প্রশ্নে আসিফ নজরুল উদাহরণ দিয়ে বলেন, এখন আবার যদি বলে আসিফ নজরুলের চোখ হলো পাঁচটি, মানুষ কি প্রতিবাদ করে বলবে ভাই আপনার চোখ পাঁচটা হলো কেন? আমাকে অনেকেই বলেন ভাই এটা একটু ক্লিয়ার করেন, কিন্তু কি ক্লিয়ার করব, সব কিছু তো একটা সীমা আছে।
বললাম ট্রিপল ই টিচার প্রফেসর, আবার তার বাসা ছিলাম। এখন বলেন আপনি, সব কিছু তো সীমা আছে।
সাংবাদিক ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে উপদেষ্টা আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবি তো একটা সীমা থাকা দরকার। এটা শুধু আমার জন্য নয়, সবার ক্ষেত্রেই এটা হচ্ছে।
আচ্ছা বলেন, মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবিতার তো সীমা থাকা দরকার।
আপনি কার পারপাস সার্ভ করছেন এমন প্রশ্ন রেখে আসিফ নজরুল বলেন, আজ আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? আমি সব সময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা: গণহত্যার বিচার, আহত নিহতের পরিবারের পুনর্বাসন, সংস্কার ও নির্বাচন। সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না।
আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা: বিচার, এই গণহত্যার বিচার করতে হবে, আহত যারা আছে, নিহত যারা আছে তাদের পরিবার, তাদের পুনর্বাসন, দুই নাম্বার। তিন নাম্বার সংস্কার, যতটুকু করতে পারি আমরা। চার নাম্বার নির্বাচন।
এর আগে শুক্রবার উনত্রিশে নভেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ইউটিউবার ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসার সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও আপলোড করেন।
আজগুবিতার তো সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগত আমার কাছে বললাম, শুধু কি আমার ক্ষেত্রে,
এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের সেই ভিডিওতে আসিফ নজরুলকে নিয়ে একটি গোপন সংবাদ প্রকাশ করেন। অতঃপর সেই সংবাদের ভিত্তিতে আসিফ নজরুল পাল্টা জবাবে বলেন, আজগুবির তো একটা সীমা থাকা উচিত, এরকম একটা মানুষ এরকম ভূমিকা রেখেছে, আমরা কি শুনছি।
কার ক্ষেত্রে হচ্ছে না বলেন? আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে, এরকম একটা মানুষ এইরকম ভূমিকা রেখেছে, আপনারা কি শুনছেন?
আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।